নমস্কার। আজ বাইশে শ্রাবণ, কবিগুরুর চুরাশিতম প্রয়াণ দিবসে আমার শ্রদ্ধার্ঘ্য। আমি Apurba Chakraborty নিবেদন করছি আমার স্বরচিত কবিতা মহাপ্রয়াণ। আজ থেকে বহু বছর আগে বিংশ শতকের সেই কোন ধূসর অতীতে এক বাইশে শ্রাবণে কবিগুরু তুমি চিরবিদায় নিয়েছিলে মহাপ্রয়াণের পথে। দূরদর্শী তুমি তাই এক বুক দীর্ঘশ্বাস ছেড়ে ভবিষ্যৎ দ্রষ্টা হয়ে লিখে গিয়েছিলে, আজই হতে শতবর্ষ পরে কে তুমি পড়িছ বসি আমার কবিতাখানি কৌতূহল ভরে। আজই হতে শতবর্ষ পরে। আবার তুমি মেয়েকে আধুনিকতাকে মন থেকে মেনে নিতে পারোনি কখনো, তাই তো বলেছিল তুমি আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলোক, আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক। আমি নাইবা গেলাম বিলাত, নাইবা পেলাম রাজার খিলাত, যদি পরজন্মে পাইরে হতে ব্রজের রাখাল বালক, তবে নিভিয়ে দেব নিজের হাতে সুসভ্যতার আলোক। আবার তোমার মনের সুপ্ত বাসনা প্রকাশ করেছ শ্রদ্ধার সাথে মহাকবি কালিদাসকে স্মরণ করে স্বগতোক্তি করে, যদি আমি জন্ম নিতেম কালিদাসের কালে, দৈবে হতেম দশম রত্ন নবরত্নের মালে। হে বিশ্বকবি, শুনেছি তোমার উদাত্ত কণ্ঠের একলা চলার গান, যখন তুমি গেয়ে ওঠো, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো রে। সেই তুমিই আবার গহন রাতে দিকভ্রান্ত হয়ে বলে ওঠো, যেতে যেতে একলা পথে নিভেছে মোর বাতি, ঝড় উঠ এসেছে ওরে এবার ঝড়কে পেলেম সাথী। মহাপ্রয়াণের আগে না ফেরার গানও লিখে গিয়েছিলে তুমি, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না মোর খেয়াতরি এই ঘাটে, চুকিয়ে দেব বেচা কেনা, বন্ধ হবে আনাগোনা এই হাটে। তখন আমায় নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। সেদিনের সেই ধূসর অতীতের বাইশে শ্রাবণেও আপামর সাধারণ মানুষের সাথে আকাশ কেঁদেছিল। তারপর প্রতিটি বাইশে শ্রাবণ দেশের মানুষ চোখের জলে তোমার মহাপ্রয়াণকে স্মরণ করেছে। হে মহাপ্রস্থানের পথের পথিক, হে মহাজীবন, তুমি কবিগুরু আমাদের প্রাণের রবীন্দ্রনাথ, তুমি।